এই লাইট ভিউয়ার্স একটা না চল্লিশ ঘন্টা কিন্তু হচ্ছে চলবে অবিশ্বাস্য কিন্তু মানে যারা হচ্ছে প্রফেশনালি কাজের জন্য নিতে চান তারা কিন্তু এই টর্চ লাইটটা কিন্তু হচ্ছে দেখতে পারেন মনে হচ্ছে একটা ড্রোন খুলতেছি আচ্ছা যদি খুলি এই যে ব্যাগের এটা কি এটা কি এটাই হচ্ছে সেই লাইট জনপ্রিয় সেই লাইট দেখুন কতটা ইউনিক হতে পারে সাথে আবার ক্যারি করার জন্য বেল্ট আছে এই লাইট যদি নেন টর্চ লাইট সেক্ষেত্রে হচ্ছে সাতশো টাকা করে পড়বে এই লাইটটা যদি নেন এটা পড়বে আটশো টাকা এখানে একটা আহ ডিম লাইটের মত মেটাল কিন্তু এটা পুরাটা মেটাল মাত্র 1450 টাকা দর্শক সকালকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু জুম লাইট এবং হচ্ছে টস লাইটের কালেকশন দেখিয়ে দেব সবচেয়ে রিজনেবল প্রাইসে আজকের ভিডিওতে থাকবে মাত্র 200 টাকায় লাইট থাকবে অবিশ্বাসও লাগছে

এটা দিয়ে করতে পারবে চলাফেরা করতে পারবে রাতে রাতে আচ্ছা কিন্তু হচ্ছে চলাফেরা করতে পারবে দেখেন একদম ছোট কিউট একটা লাইট কিন্তু পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু হচ্ছে চলবে এই লাইটটা মাত্র দুশো টাকা পাবেন আমরা আরো কিছু টর্চ লাইট এর কালেকশন দেখুন একটু হেভি কালেকশন মানে হেভি প্রোডাক্ট যারা চাচ্ছেন জুম লাইট যারা একটু প্রফেশনাল কাজের জন্য তা তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারেন এটা হচ্ছে কেজু ব্র্যান্ডের আচ্ছা কেজু ব্র্যান্ডের হবে কেজু ব্র্যান্ডের তার সাথে পাওয়ার ব্যাংক আছে ফোনও চার্জ করতে পারবে একটা এই টর্চ লাইট দিয়ে মানে এই টর্চ লাইট দিয়ে হচ্ছে মানে মানে ব্যাটারিও চার্জ করতে পারবে ভাই সবকিছু এটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম আচ্ছা পাওয়ার ব্যাংক সিস্টেম থাকবে এই টর্চ লাইটে কিন্তু দারুন ভাই এটা কতটুকু আলো যায় ভাই দূরটা আমি এটার আলোটা আমি একটু রেঞ্জটা দেখাই আমি আগে লাইটটা নিভিয়ে নেই ওকে আমরা একটু লাইট অফ করে দেখাই আপনাদেরকে দেখেন এই দেখেন প্রচুর পরিমাণের আলো এগুলোতে যদি আমি আবার জুম করি তাহলে হচ্ছে এটা পঁচিশ মানে এক কিলো পর্যন্ত রেঞ্জ যাবে আচ্ছা এক কিলোমিটার পর্যন্ত যাবে এক কিলো পর্যন্ত রেঞ্জ যাবে যারা হচ্ছে প্রফেশনাল মাছের ঘের আছে তারপর হচ্ছে মানে মাছ ধরার ক্ষেত্রে এগুলা দিয়ে চলতে পারবে আর এগুলার ব্যাটারি এম টা যদি আমি বলি সেক্ষেত্রে হচ্ছে এটা ছয় হাজার এম এর ব্যাটারি আছে এটার ভিতরে ছয় হাজার জি জি ছয় হাজার এম এর ব্যাটারি আছে আর সাথে হচ্ছে এগুলা এই কেজু ব্র্যান্ডের লাইটগুলাতে ফাস্ট চার্জিং মানে দেড় ঘন্টা চার্জ দিবেন চার ঘন্টার মতন ব্যাক আপনি পাবেন কোন টর্চ লাইট এরকম কোন মানে সিস্টেম নাই যেটা হচ্ছে ফাস্ট চার্জিং আছে আচ্ছা এটার মধ্যে আছে ফার্স্ট চার্জিং আছে কিন্তু আচ্ছা দারুন একটা মানে লাইট হবে জুম লাইট এটা প্রাইস কত দিচ্ছেন ভাই এটা মাত্র 1750 টাকা দেখেন 1750 টাকা কিন্তু হচ্ছে দারুন একটা লাইট কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু চলেন আর কি কি লাইট আছে একটু দেখাই এটারই একটু বড়টা দেখাই এটারই বড় পাঁচশো চোদ্দ মডেল কেজুর পাঁচশো চোদ্দ মডেল দেখেন কতটা ইউনিক হতে পারে সাথে আবার ক্যারি করার জন্য বেল্ট আছে আচ্ছা এটা হাতের মধ্যে ঢুকিয়ে নিয়ে আপনার অপারেট করতে পারবেন কিন্তু দেখেন কতটা কিউট লাগছে কিন্তু এটা মানে ধরো কিন্তু হচ্ছে কমফোর্টেবল কিন্তু আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে এটাও কিন্তু হচ্ছে কতটুকু আলো যাবে এটাও এক কিলোর মতন ওইটার মতনই শুধু হচ্ছে একটু বড় সাইজ করছে সাথে কিন্তু ডিসপ্লে আছে মানে কত পার্সেন্ট চার্জ আচ্ছা সেটা দেখতে পাচ্ছি সেটাও দেখা যাবে জি জি আচ্ছা এগুলো যে দেখা যাবে এগুলো ওয়ারেন্টি হয় এগুলা সবগুলোর সাথে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি

জিএচএস হচ্ছে একটা জাপানি ব্র্যান্ড আর এই ব্র্যান্ডে হচ্ছে ম্যাক্সিমাম সময় জুম লাইট তৈরি করে আর এটা হচ্ছে এই লাইটগুলো হচ্ছে জুম লাইটের জন্য বিখ্যাত এই ব্র্যান্ড তো এই ব্র্যান্ডেরই প্রথমে আমি দেখাবো জিএচএস এর 50 60 মডেল এটার বক্সটা হচ্ছে এটা ওকে আমরা বক্সটা দেখিয়ে দিচ্ছি লেখা আছে জাপান ব্র্যান্ড আচ্ছা ওকে জাপান ব্র্যান্ডের হবে আর এটা কিন্তু ব্যাটারি এমএস 15000 এমএইচ 15000 তার মানে এক চার্জে কতক্ষণ চলবে ভাই এক চার্জে লেখা আছে 10 ঘন্টা চলবে

আলো চাই আবার অ্যাক্টিভে বন্ধ হতে হবে যে এরূপ এই প্রোডাক্টগুলোতে কিন্তু এক ক্লিকে হাই স্পিড তারপর আরেকবার হচ্ছে দিলে মিডিয়াম কিন্তু এইটাতে হচ্ছে এক ক্লিকেই সম্পূর্ণ হচ্ছে হাই স্পিডে আসবে যে আমি একটা ক্লিক করি আচ্ছা এক ক্লিকে কিন্তু একার ফুল ও আলো কিন্তু প্রচুর প্রচুর আলো জিএইচএস এর 90 মডেল আচ্ছা আবার একটা ক্লিক করব বন্ধ বন্ধ মানে সিম্পল যারা সিম্পল এর মধ্যে চান এই প্রোডাক্ট নিতে পারেন মানে আবার বলছি মানে এক কিন্তু হচ্ছে পুরো আলো অনেক সময় হয় কি মানে এক এক আলোতে হচ্ছে লো হয় মিডিয়াম হয়

এই লাইটটা এটা হচ্ছে এসপি দুইশো হান্ড্রেড লাইটটা কি দেখছেন মানে এখন কিন্তু আমি আনবক্সিং করিনি আপনাদের সামনে আনবক্সিং করবো আচ্ছা লাইটটা যদি আমি দেখাই এবার আচ্ছা আনবক্সিং করে দেখাবো মানে একটু আপনাদেরকে দেখায় বক্সের প্রোডাক্টটা কিন্তু প্রচুর পরিমাণের ভাইরাল ছিল আচ্ছা চাইলে কাউকে গিফট করতে চাইলে কিন্তু হচ্ছে গিফট করতে পারে কিন্তু প্রবাসীরা গিফট করতে পারে আচ্ছা ব্যাগটা দেখতে ভালো লাগছে ভাই কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ মনে হচ্ছে ভাই একটু আপনাদেরকে দেখাই মনে হচ্ছে একটা ড্রোন খুলতেছি আচ্ছা ব্যাগটা যদি খুলি এই যে ব্যাগের এটা কি এটাই হচ্ছে সেই লাইট জনপ্রিয় সেই লাইট ওহ অনেক ওয়েট কিন্তু এটা আচ্ছা খুবই ওয়েটফুল কিন্তু আসলে অনেক কোয়ট এটা ওয়েট কতটুকু হইতে পারে ভাই আপনার আইডিয়া আছে আর এটা আমার মনে হয় যে এক দের কেসের হবে মনে হয় এরকমই এটা আচ্ছা এটা কিন্তু হচ্ছে প্রফেশনাল যারা হচ্ছে বর্ডার গার্ড দিবেন যারা হচ্ছে মাছ ধরবেন মাছের জন্য অনেক মানে প্রবাসী আবার গিফট করে যাদের মাছের ঘের আছে তাদের জন্য আচ্ছা আচ্ছা এই লাইটের এখন আমি একটু রেনসটা দেখাই বা আলোটা দেখাই ওকে ওকে এই পাশটা এই পাশটাই মারি আচ্ছা

স্ট্রং লাইট শর্ট মানে আড়াই কিলো পর্যন্ত এটার রেঞ্জ যাবে তার সাথে গায়ের লেখা এটা কতক্ষণ চলবে ফুল পাওয়ারে ষোলো ঘন্টা চলবে ফুল পাওয়ারে আচ্ছা গায়ের লেখা আমি কিন্তু মুখে বলতেছি না ওকে এটা চব্বিশ ঘন্টা লো লাইট লো লাইটে চব্বিশ ঘন্টা হচ্ছে আরেকটু আরেকটা লো আছে সর্বনিম্ন যে সেটা হচ্ছে বত্রিশ ঘন্টা আর আপার ডিপারে চলবে চল্লিশ ঘন্টা চল্লিশ ঘন্টা বলা যেতে পারে একটা না চল্লিশ ঘন্টাও যেতে পারে এই লাইট একটা একটানা চল্লিশ ঘন্টা কিন্তু হচ্ছে চলবে অবিশ্বাস্য কিন্তু মানে যারা হচ্ছে প্রফেশনালি কাজের জন্য নিতে চান তারা কিন্তু এই টর্চ লাইটটা কিন্তু হচ্ছে দেখতে পারেন খুবই হওয়ার মধ্যে কিন্তু হবে তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া এটার প্রাইস যদি অন্য জায়গায় হতো সেক্ষেত্রে দশ হাজার টাকা নিচে জীবনও দিতে পারতো না আচ্ছা আমরা নতুন শোরুম উদ্বোধনের কারণে মাত্র হচ্ছে 6000 টাকা রেটে দিচ্ছি মানে 6000 টাকা শুধু 6000 টাকা তাও এক মাসের জন্য আচ্ছা এটা কিন্তু নতুন শোরুম মধ্যে আমাদের কিন্তু এই প্রোডাক্টের স্টক কিন্তু লিমিটেড বেশি স্টক নাই মাত্র 40 পিসের মতন প্রোডাক্ট আছে যারা যারা নেবেন অবশ্যই ফার্স্ট আমাদের সাথে যোগাযোগ করতে হবে আচ্ছা আচ্ছা ওকে এর পাশাপাশি হচ্ছে এমনেতে যারা হচ্ছে নরমাল টস লাইট ইউজ করতে চান আপনারা চাইলে কিন্তু হচ্ছে নরমাল টস লাইট গুলো কিন্তু ইউজ করতে পারেন আমাদের কাছে নরমাল থেকে শুরু করে হাই কোয়ালিটি টস লাইট পর্যন্ত আছে যেরকম এই লাইট গুলো যদি নেন টর্চ লাইট সেক্ষেত্রে হচ্ছে সাতশো টাকা করে পড়বে আচ্ছা এই যে আলোটা যদি আমি দেখে এই সাইডে আলোটা যদি গুলো প্রচুর আলো হবে টাকা করে পড়বে এই লাইট লাইটটা যদি নেন এটা পড়বে আটশো টাকা এখানে একটা হচ্ছে আটশো টাকা এটা হচ্ছে টাকা টাকা একটু মেটালের মধ্যে যদি নিতে চাচ্ছেন তাদের জন্য এই জয়কালি লাইটটা নিতে পারেন পুরো মেটাল কিন্তু এটা পুরোটা মেটাল মাত্র 1450 টাকা 1450 টাকা হলে নিতে পারবেন আলোটা প্রচুর হবে যারা মাছ ধরবেন তাদের জন্য এটা বেটার হবে আচ্ছা আচ্ছা ওকে যারা একটু কম বাজেটের মধ্যে জুম লাইট চাচ্ছেন ভালো পরিমাণের এই প্রোডাক্টটা নিতে পারেন 2000 এমএইচ এর ব্যাটারি আছে আমি যদি লাইটটা যদি দেখাই একটু ভিতর থেকে এই এরকম হবে লাইটটা সাদার মধ্যে কালো ওকে এই যে আমরা একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর একটা কিন্তু সুন্দর মধ্যে একটু যারাই এই লাইটটা নিতে চাচ্ছেন মাত্র পড়বে হচ্ছে সাতশো টাকা সাতশো টাকা এই জুম লাইটটা এটা জুম লাইট জুম করা যাবে এটা এই যে এই ভাইরাল যদি জুম লাইটটা নিতে চান এটা হচ্ছে ডিম লাইট হবে ডিম লাইট এর মতন হবে

আমাদের এই এক মাসের অফার থাকবে এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা তারপরে এই লাইটের এই লাইটের ছোট সাইজটা মাত্র থাকবে চোদ্দশো টাকা চোদ্দশো টাকা হলে নিতে পারবেন চোদ্দশো টাকা হলে নিতে পারবেন যারা হচ্ছে টর্চ লাইট চান তারা এগুলা নিতে পারেন মাত্র পড়বে হচ্ছে আহ বারোশো টাকা বারোশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা আমাদেরই রেট ছিল আমি মাত্র এক মাসের জন্য দিচ্ছি টাকা টাকায় প্রাইস যারা নিবেন দ্রুত সাতানব্বই নম্বর দোকান স্মার্ট গ্যাজেট মার্ট ওকে এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন কিন্তু দর্শক অনেক আসলে টর্চ লাইটের কালেকশন আছে আপনারা আসলে ভিডিও কলের মাধ্যমে এগুলো এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন এছাড়াও কিন্তু ওনাদের কাছে কিন্তু হচ্ছে ট্রিমারও কিন্তু রয়েছে আপনারা ট্রিমার গুলো কিন্তু ওনাদের মাধ্যমে নিতে পারেন তো আজকে পর্যন্ত কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না আল্লাহ